সো বহু প্রতীক্ষার পর আজকে ফর the first time তারা ডিম দিছে। দুটি মুরগি আজকে ডিম দিছে। এই ডিমটা হলো গোল্ডেন সেব্রাইটের ডিম, আর যেটা অন্যান্য ডিমের তুলনায় একটু ছোট, কারণ গোল্ডেন সেব্রাইট যেহেতু সিল্কি মুরগির চেয়ে একটু ছোট হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে একটি দারুণ খুশির সংবাদ দিয়ে আমার ভিডিওটা শুরু করতে চাই, কারণ আজকে আমার লফটে একটা দারুণ ঘটনা ঘটছে। সো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, ইতিমধ্যে আমি আমার চ্যানেলে গোল্ডেন সেব্রাইট মুরগি নিয়ে ভিডিও দিয়েছিলাম, অর্থাৎ যখন আমি এগুলোকে কিনে নিয়ে আসছিলাম তখন আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো সকলেই দেখছেন সেই ভিডিওটা। সো বহু প্রতীক্ষার পর আজকে ফর the first time তারা ডিম দিছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলেই এই জোড়াটার জন্য দোয়া করবেন। আমি আজ খুবই খুশি, কারণ ফর the first time তাদের থেকে আজ ডিম পেলাম। এখানে দেখতে পারতেছেন মোরগ এবং মুরগি, মোটামুটি তাদের বয়স সাড়ে পাঁচ মাসের মতো হয়ে গেছে। সো সাড়ে পাঁচ মাস বয়সী তারা ডিম দেওয়া শুরু করলো। আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবেন। এবং এখানে আমার সেই silver sebright আছে, তো silver sebright আশা করি তারাও কিছুদিনের মধ্যে ডিম দেওয়া শুরু করবে, কারণ তাদের বয়সও মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ মাসের উপর হয়ে গেছে। সো এবং অবশ্যই দোয়া করবেন যাতে এদের থেকে, এদের ডিম থেকে আমি বাচ্চা তুলতে পারি। আপনারা দেখতে পারতেছেন এখানে গোল্ডেন সেব্রাইট জোড়া। আলহামদুলিল্লাহ এদের মার্কিং মোটামুটি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এসে পড়ছে। হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট এসে পড়ছে। আপনারা দেখতে পারতেছেন ফিমেলটা একটু বেশি মার্কিং আসছে, কারণ ফিমেলটা একটু বয়সে বড় এবং মেলটার মেলটার মার্কিং আসতে শুরু করছে। এছাড়া আরও খুশির সংবাদ হচ্ছে, এখানে আমার দুটো দেশি মুরগি আছে, তারাও আজকে ডিম দিছে ফর the first time. এখানে দেখতে পারতেছেন ডিমটা। সো তারাও ডিম দিছে আলহামদুলিল্লাহ, তাদের থেকেও ডিম পেয়েছি আলহামদুলিল্লাহ। সো এছাড়াও এদের থেকে ডিম পাড়ার পাশাপাশি আমি আজ সিল্কি মুরগির থেকেও ডিম পাইছি। এখানে দেখতে পারতেছেন আমার সিল্কি মুরগিগুলো আজকে ডিম দিছে। এখানে একটি মোরগ এবং দুটি মুরগি আছে এবং তারা দুটি মুরগি আজকে ডিম দিছে আলহামদুলিল্লাহ, তাদের থেকেও আমি ডিম পেলাম। সো সকলে দোয়া করবেন তাদের জন্য। এখানে দেখতে পারতেছেন সর্বমোট পাঁচ পিস ডিম, অর্থাৎ আমি লাইফে ফর the first time একসাথে এতগুলো ডিম পাইলাম। আমি লাইফে কখনো এতগুলো ডিম একসাথে পাই নাই, অর্থাৎ আমার মুরগি থেকে এতগুলো ডিম কখনোই পাই নাই। এখানে দেখতে পারতেছেন এই ডিমটা হলো গোল্ডেন সেব্রাইটের ডিম, আর যেটা অন্যান্য ডিমের তুলনায় একটু ছোট, কারণ গোল্ডেন সেব্রাইট যেহেতু একটু আকারে দেশি মুরগি বা সিল্কি মুরগির চেয়ে একটু ছোট হয়, সো তাদের ডিমও একটু ছোট। সো এখানে দেখতে পারতেছেন ডিমটা অনেক কিউট একটা ডিম।
এবং সকলে অবশ্যই দোয়া করবেন যাতে আমার সিলভার সেব্রাইটগুলো ডিম দেওয়া শুরু করে দেয়, তাতে করে আমি প্রত্যেকটা মুরগি থেকে ডিম পেয়ে যাব। যেমনটা এখানে দেখতে পারতেছেন আমার কবুতরগুলো মাত্র ফ্লাই করে নামলো, এদের এখন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। সো চলেন এদের খাবার দেওয়া যাক। এদেরকে আমি সর্বপ্রথম যেটা দিব সেটা হলো এই মিক্সটা। এটা হলো একটা ডালের মিক্স, এটা হুমা কবুতরের মিক্স বলে এটাকে। দেখতে পারতেছেন এটা দেখে তারা এটার সামনে এসে পড়ছে, এটা তারা খুব পছন্দের সহকারে খায়। সো এই হুমা মিক্সটার মধ্যে নানান প্রকার ডালের আছে, এখানে অনেক প্রকার ডাল আছে। যারা হুমা বা রেসার পালেন তারা এই খাবারটা সাধারণত খাইয়ে থাকেন। সো আমিও মাঝে মাঝে এক মোট এটা দিই যাতে আমার কবুতরগুলো হেলদি থাকে এবং এর দেহের গঠনটা যাতে ভালো হয়। সো এখানে এদের দিচ্ছি আমি। দেখতে পারতেছেন কি পাগলের মতো খাওয়া শুরু করে দিছে। এখানে মোটামুটি তারা দেওয়া মাত্রই তারা খাওয়া শুরু করে দিছে। তারা খুবই পছন্দ করে এই খাবারটা। দ্বিতীয়ত যে খাবারটা আমি দিব সেটা হলো রেজা। এখানে দেখতে পারতেছেন রেজা, রেজা সবাই চেনেন রেজাটাকে। এটা মোটামুটি কবুতরের পালকদের সবচেয়ে কমন খাবার, প্রত্যেক কবুতর পালকই এটা দিয়ে থাকে। এটার দাম বেড়ে যাওয়া, এটা এখন মানুষ খুব কমই খাওয়ায় কবুতরকে, কারণ এক কেজি রেজার দাম আশি থেকে নব্বই টাকা কেজি হয়ে গেলে সেটা সকলের পক্ষে খাওয়ানো সম্ভব হয় না। সো আমিও দিই মাঝে মাঝে, অল্প অল্প পরিমাণে দিই রেজা, আগের মতো অত দেওয়া হয় না, কারণ আগে কম দাম ছিল, সো অনেকগুলো দেওয়া যাইতো, কিন্তু এখন যেহেতু দাম অনেক, সো রেজাটা সকলের জন্য প্রোভাইড করা একটু কঠিন হয়ে গেছে। সো এখানে এদের রেজা দেব, এদেরকে আমি দুই মুঠ রেজা দিব। এখানে টোটাল চোদ্দো পিস কবুতর আছে, আমি চোদ্দো পিস কবুতরকে মোটাল টোটাল দুই মুঠ রেজা দিয়েছি। এবং এই রেজা খাওয়া শেষ হলে এদের আমি ধান দেব, অর্থাৎ এদের আমি ভাজে ভাজে খাবার দিই। ফার্স্টে আমি মোটা খাবারটা দিই, দেন রেজাটা দিই, তারপর সবার লাস্টে আমি ধানটা দিই। কারণ ধানটা রেজাটা, কারণ সবগুলো খাবার একসাথে দিলে সবগুলো কবুতর সেম পরিমাণে রেজা, ধান এবং মিক্সটা পাবে না, সেজন্য আমি আর কি আলাদা আলাদা ভাজে ভাজে দিই, যাতে প্রত্যেকটা উপাদান প্রত্যেকটা কবুতর ভালোভাবে খেতে পারে। সো তাদের খাওয়া শেষ হলে আমি তাদের এখন ধান দেব। এদের দেখতে পারতেছেন মোটামুটি রেজা খাওয়া শেষ, এখন এদের আমি ধান দেব। রেজা খাওয়া মোটামুটি এদের ফিনিশ, সো এখন এদের ধান দেব। এই সময় কবুতরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে ধান, কারণ ধানটা কবুতরকে ফ্লাই করতে অর্থাৎ ফ্লাইংয়ে আসতে খুবই সহায়তা করে। এখানে দেখতে পারতেছেন আমি তিন প্রকারের ধান একসাথে মিলিয়ে দিছি।
এবং কিছুটা হলুদ মাখা ধান, যেটা কবুতরের শরীরে কোনো প্রকার ব্যথা থাকলে সেটা কমে যাবে। কারণ কবুতরকে দ্রুত ফ্লাইংয়ে আসতে ধানের কোনো বিকল্প নেই, কারণ ধানটা কবুতরকে হালকা রাখে এবং ফিট রাখে, যাতে কবুতর খুবই উঠতে পারে। সো এখানে দেখতে পাচ্ছেন ধান। এখন আমি গম খাওয়ানো পুরোই বন্ধ করে দিছি। হালকা পাতলা একটু গম দিই, কিন্তু তেমন কোনো গম দেওয়া হয় না। তারা দেখতে পাচ্ছেন কি পছন্দ সহকারে খাইতেছে। এই ধানটা কবুতরকে ফ্লাই করতে, অর্থাৎ দীর্ঘ সময় ফ্লাই করতে খুবই সহায়তা করবে। সামনে যেহেতু একটি রেসিং টুর্নামেন্ট আছে, অর্থাৎ আমার গিরিবাজ কবুতরের কালারিং টুর্নামেন্ট আছে, সো ওই টুর্নামেন্টে আমি পার্টিসিপেট করবো ইনশাল্লাহ। সো এখানে আমার কালারিং কবুতর বলতে চিলা কবুতর আছে, আমি এখান থেকে একটা কবুতর এই টুর্নামেন্টে দেব। যেহেতু ওই মাদিটা গত বছর টুর্নামেন্ট করা হয়েছে, ওই মাদিটা আমি দেবো না, কারণ এটা ইনটেক না, কিন্তু বাকি তিনটা চিলা কবুতরই আমার এখানে ইনটেক আছে। সো আশা করি এদের থেকে একটা ভালো রেজাল্ট পাবো এবং আপনারা অবশ্যই দোয়া করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। সো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।